সবাই যাও না, আমি সেন্টি আমি সেন্টি যাও যাও নামো। যাও যাও।
সর সর সর, যা না করছে কথা। আসামি লোকে আসামি আসামি লোকে দাঁড়িয়ে দিস. দাঁড়াও।
আজকে সন্ধ্যার সময় আমাদের Teliamura B S F madam Sumitra Debbarma vehicle চেকিংয়ে ছিলেন ত্রিশাবাড়িতে। ত্রিশাবাড়িতে ভেহিকেল চেকিং করার সময় পাঁচজন সাসপেক্টেড, চারজন মহিলা একজন পুরুষ এদিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদেরকে সন্দিগ্ধভাবে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসঙ্গততা লক্ষ্য করা যায়। তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে কন্ট্রাব্যান্ডস আইটেম, that is গাঁজা এখান থেকে পাওয়া যায়।
কতটুকু এবং বাজার মূল্য কত হইব?
এখানে টোটাল বত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করে এবং এটাকে বাজেয়াপ্ত করি। আর এটার বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকার মতো হবে।
কই থেকে কই যাইতেছিলাম না কই যাবেন?
এগুলা আমাদের ত্রিশাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিল, Teliamura রেল স্টেশনের দিকে যাচ্ছিল।